আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আর কিছুদিন পরেই ব্যাচ–২০ প্রিমিয়ার লীগ শুরু। আজকে ১৫ই অক্টোবর, আর মাত্র 2 দিন হাতে সময় আছে। আর এই সময়ে আমরা একটু এই যে মাঠে খেলা হবে, আপনারা জানেন সরকারি বয়েজ স্কুল মাঠ প্রাঙ্গণে খেলা হবে। আর এই খেলা মূলত এই ক্রিসে হবে। আর যে ক্রিস, এই ক্রিস মূলত দেখার জন্য আমরা আবারও চলে আসলাম। এসে দেখতে পেলাম যে 6 নম্বর ওয়ার্ড এবং 2 নম্বর ওয়ার্ড তাদের খেলা শুরু করেছে। আসন্ন ম্যাচ উপলক্ষে প্র্যাকটিস সেশন শুরু করে দিয়েছে। আর আমরা আজকে একটু ক্রিজটা দেখব। মূলত ক্রিজটা দেখার জন্যই আসছি। যে আপনারা জানেন এই ক্রিজটা মূলত ঘাস ছিল, ঘাস কিন্তু চেঁচে ক্রিজটা রোলিং করে কিন্তু বানানো হয়েছে। অনেক হার্ড একটা ক্রিজ হবে, কারণ এখানে কিন্তু মাটি ঝুরঝুরি করে কিন্তু আসলে করা হয়নি। এবং যেখানে আসলে রোলিং করার পরে মাটি গর্ত বা কোনো ইয়ে থাকলে হয়তো বা সেখানে আগলা মাটি দিয়ে হয়তো বা সেটাকে সুন্দরভাবে ইয়ে করা হয়েছে। এখানে আসলে সুন্দর ক্রিজ মনে হচ্ছে দেখে। আর যেহেতু ক্রিজ আগে একটু করাই ছিল এবং নতুন করে আবার ঘাস, শুধু ঘাসগুলো আসলে সাইড করে কিন্তু ক্রিজটা করা হয়েছে। আসলে খুবই সুন্দর ক্রিজ, সবুজ সবুজ ঘাস কিন্তু বিদ্যমান দেখাচ্ছে। এদিকে আমরা 6 নম্বর ওয়ার্ডের প্লেয়ারকে অনুশীলন করতে দেখতেছি মাঠের ভিতর। তারা কিন্তু আসন্ন ম্যাচ উপলক্ষে 6 নম্বর ওয়ার্ড খেলা শুরু করে দিয়েছে। আর এই পাশে কিন্তু 2 নম্বর ওয়ার্ড তাদের প্র্যাকটিস সেকশন চালু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রিজটা কি সুন্দর, সবুজ ঘাসে আসলে অন্যরকম লেভেলের প্রশান্তি দিচ্ছে দেখে মনে হচ্ছে। তো আশা করি আর একটা দিন বাকি আছে মাঝখানে, এরপরে এই ক্রিসে শুরু হয়ে যাবে, এই ক্রিসে শুরু হয়ে যাবে মূলত খেলা। আর এই খেলাটাকে সামনে রেখেই কিন্তু আসলে ক্রিজটা তৈরি হচ্ছে। অনেক সুন্দর ক্রিজ দেখতে পাচ্ছেন, গুড লেন্থের অবস্থা, ঘাস কিন্তু ও গজিয়ে গেছে। আর এই ঘাস ক্রিসেই কিন্তু অন্যরকম লেভেলের একটা প্রশান্তি দেবে মনে, অন্যরকম লেভেলের প্রশান্তি এই ক্রিজটাতে। আর এই ক্রিজটা মূলত আরও হার্ড হবে, কারণ এই ক্রিজটার পেছনে অনেক কষ্ট, অনেক শ্রম দিছে আমাদের কিছু প্লেয়ার, বিশেষ করে শ্রাবণের কথা না বললেই নয়, এবং আরও নাম না জানা অনেক প্লেয়ার আছে, আমি এই মুহূর্তে নাম বলতে পারতেছি না, কিন্তু দেখছি পিছে শ্রাবণ ভালোই সময় দিয়েছে এবং অন্য বড় ভাইরাও আছে, সাহায্য করেছে, কারণ একার পক্ষে তো সম্ভব না। আজকে দুপুরবেলায় আমরা এই ক্রিজটা দেখতে আসছি। মূলত অনেক লং ক্রিজ, অনেক লং ক্রিজ, এবং যেহেতু প্রো ইয়াং বলে খেলা হবে সেহেতু মনে রাখতে হবে এই প্রো ইয়াং বল মূলত ডানলপ বলও না এবং নাইট বলও না, এটা কিন্তু নাইট বলের থেকে একটু উন্নত মানের। আর যার কারণে যদি ব্যাটিংকে সেরকম শট খেলতে হয় অবশ্যই দুইবার ভেবে খেলতে হবে, কারণ অনেকটা নাইট বল টাইপেরই, কারণ আমরা যেহেতু দীর্ঘদিন এই বলে খেলছি, এটার যে গতি সেটা আমরা জানি এবং জানি বলেই বলতেছি এক্সপিরিয়েন্স, এবং আপনাদের কাছে কেমন লাগে সেটা আমরা জানি না। বিশেষ করে আমাদের 6 নম্বর ওয়ার্ডের কিং খ্যাত প্লেয়ার, আমরা যাকে কিং বলি, এবার দেখা যাবে তার মাঠের ঝলক। এবং 6 নম্বর ওয়ার্ড আর এই পাশে 2 নম্বর ওয়ার্ডের যে প্র্যাকটিস সেশন চলতেছে সেটাই মূলত দেখতে পেলাম। আর ক্রিজটা আমরা দেখলাম, অনেক সুন্দর ক্রিজ, আর ভালোই লাগলো দেখে ক্রিজটা, অন্যরকম লেভেলের। আর যা হবে আর একদিন পরেই হয়তো বা এই নতুন ক্রিজে খেলা শুরু হয়ে যাবে। একটু ঘাস আছে, ভালোই বল যদি করতে পারে প্লেয়ার, অন্যরকম লেভেলের একটা বল হবে। এবং এখন প্রথম যেটা মনে হচ্ছে, যদি প্রো ইয়াং বলে প্রপারলি খেলাটা হয়ে থাকে তাহলে বোলিং প্লাস ব্যাটিং 40-60% পার্সেন্টেজ হয়ে উঠবে। যেহেতু আমরা প্রো ইয়াং বলে খেলা করি, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, বোলিং যদি সেরকম বল করতে পারে এরকম হার্ড ক্রিসে, তাহলে ব্যাটিংকে আর মারতে হবে না, উইকেট ফেলতে পারবে। আর অন্যরকম লেভেলের প্রশান্তি দেবে, যেহেতু ক্রিজটা অনেক চওড়া এবং রিয়েল মাটির ক্রিজ, এবং অন্যরকম লেভেলের প্রশান্তি দেবে আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছুদিন পরেই খেলা শুরু হবে। ধন্যবাদ জানাই ব্যাচ 20 এসএসসি ব্যাচ, তাদের ধন্যবাদ জানাই। তারা বিশেষ করে ক্রিকেট খেলাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য এরকম সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন। অবশ্যই খেলাধুলা অন্যরকম লেভেলের জিনিস, সেগুলোকে সামনে এগিয়ে নিলে অন্যরকমের একটা আবহাওয়া তৈরি হবে। বিশেষ করে অনেক প্লেয়ার তৈরি হবে এবং প্লেয়াররা খেলাধুলা করবে। আসলে যুব সমাজ খেলাধুলার মধ্যে থাকলে অনেক ভালো থাকবে আশা করি। তো যারা এই খেলার আয়োজন করেছেন অবশ্যই তাদের ধন্যবাদ জানাই। এবং এত সুন্দর একটি টুর্নামেন্ট সামনে আসতেছে, আর 17 তারিখ থেকে শুরু হবে খেলা। আপনারা সবাই খেলা দেখতে আসবেন। সরকারি বালক উচ্চ বিদ্যালয় যে খেলার মাঠ আছে, এখানেই মূলত ভেন্যুটা শুরু হবে। এই খেলাকে সামনে রেখে আমাদের কিছু ওয়ার্ডের প্লেয়ার, যেমন 6 নম্বর এবং 2 নম্বর ওয়ার্ডের প্লেয়ার আসলে তাদের মাঠে ফিরেছে এবং তারা প্র্যাকটিস শুরু করে দিয়েছে। আর এইভাবে মূলত আজকে অনুশীলন হচ্ছে। এই পাশে 2 নম্বর ওয়ার্ড, আমরা 2 নম্বর ওয়ার্ডের ব্যাটার সিয়াম ব্যাটিং সেশন চালাচ্ছে। এবার আশা করি খুব ভালো খেলবে মনে হচ্ছে, কারণ সিয়ামের ব্যাট স্টাইল অন্যরকম লেভেলের প্রশান্তি দিচ্ছে চোখে। আর এই পাশে আমাদের 6 নম্বর ওয়ার্ডের আলামিন, বিনয় এরা আছে। আর কিছু প্র্যাকটিস সেশন আমরা দেখতে পাচ্ছি। সিয়াম কিন্তু আবারও পরাস্ত হলো। সিয়াম দুর্দান্ত ব্যাট করে থাকে, বিশেষ করে পাওয়ার হিটিং খেলতে পছন্দ করে এই সিয়াম। 2 নম্বর ওয়ার্ডের প্লেয়ার, যেখানে ক্যাপ্টেন আমাদের অনু ভাই। অনু ভাই আবারও সিয়ামের পরাস্ত এবং দেবার বলে আউট হলো। আর যেহেতু রুবেল ভাই নেতৃত্বে আছে, তাহলে আর তো কোনো কথাই নেই। রুবেল ভাই কিন্তু অনেক সিনিয়র প্লেয়ার এবং আসলে অন্যরকম লেভেলের প্রশান্তি দেয় রুবেল ভাইয়ের ইয়ে। আর আমাদের সিয়ামও কিন্তু কম না, সেও এবারকার সেশনে কিন্তু ভালো ব্যাট করার সম্ভাবনা আছে। দক্ষ ক্যাপ্টেনে ভরপুর 2 নম্বর ওয়ার্ড, অনু ভাই, রুবেল ভাই এবং অনেক সিনিয়র প্লেয়ার আছে এখানে, আমরা খেলায় দেখতে পারবো। বিশেষ করে কিছু প্লেয়ার আছে এরকম, তাদের বল কিন্তু সিয়াম খেলতে পারতেছে না, অন্যরকম। আর দেবা তো অলরাউন্ডার প্লেয়ারই, সেই শর্ট একটা বল করলো দেবা। যেহেতু তারা প্র্যাকটিস শুরু করে দিয়েছে, আসলে ভালো করবে, কারণ আপনারা জানেন যে আসলে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। বিশেষ করে যত প্র্যাকটিস করা হবে হোম কন্ডিশনে, এটা মূলত হোম কন্ডিশনের মাঠ, আপনাকে এই মাঠে খেলতে হবে যেহেতু, সেহেতু আপনাকে এখানেই প্র্যাকটিস করতে হবে। কারণ এখানে হঠাৎ করে এসে খেললে সেই কন্ডিশনটা আপনি বুঝতে পারবেন না। আর যদি এইখানে আপনি খেলাধুলা করে আর নিজের যে একটা হোম কন্ডিশন সেটাকে তৈরি করতে পারেন, অবশ্যই আপনি এক্সট্রা বেনিফিট পাবেন আশা করি। দেবা বারবার শর্ট পিচ বল করতেছে এবং সিয়াম তার হাতের গতি বাড়াই নিচ্ছে। ভালো ব্যাট করে সিয়াম, আশা করি এই টুর্নামেন্টে ভালো ব্যাট করবে, এটাই কাম্য। আর 2 নম্বর ওয়ার্ডে অনেক সিনিয়র প্লেয়ার আছে, আমরা দেখতে পারবো। প্রতিটা ওয়ার্ডে কিছু সিনিয়র প্লেয়ার আছে, বড় ভাই, তাদের অনুপ্রেরণা অবশ্যই ম্যাচগুলোতে ফায়দা উঠবে, কারণ সিনিয়র প্লেয়ার দরকার আছে। সিনিয়র এবং জুনিয়র প্লেয়ার মিলেই মূলত ও আসলে এগুলো করার দরকার। দারুণ একটা শট ছিল, আমার মাথার উপর দিয়ে চলে গেল। অন্যরকম লেভেলের শট দেখলাম সিয়ামের হাত থেকে, আশা করি। আর এই টিমে এই সিজনেও কিন্তু কিছু ভালো প্লেয়ার উঠে আসবে মেহেরপুরে। প্রতিটা ওয়ার্ড থেকেই কিন্তু বেস্ট বেস্ট প্লেয়ার তাদের ভালো পারফরমেন্স করে man of the match, man of the series হয়ে যাবে। আর ধন্যবাদ জানাই এরকম সুন্দর একটি আয়োজন করার জন্য ব্যাচ-২০ এসএসসি। আর সামনে শুরু হবে 17 তারিখে ব্যাচ-২০ প্রিমিয়ার লীগ, আপনারা সবাই আমন্ত্রিত। সেই মাহফুজের দুর্দান্ত সুইঙ্গার বলার মাহফুজ, এই ম্যাচে দেখা যাক কি করে। দুর্দান্ত অনুশীলন কিন্তু শুরু করে দিয়েছে সেই 6 নম্বর ওয়ার্ড এবং 2 নম্বর ওয়ার্ড। আমরা মাহফুজের কিছু বল দেখব। সেই মাহফুজ কিন্তু ভালো বল করে থাকে, যদি শর্ট পিচ না পড়ে তাহলে কিন্তু তার বল খেলার মতো ব্যাটিং পাওয়াই দুষ্কর, কারণ আমরা দেখছি যে এর আগে ওভার হ্যাট্রিক সহ করতে পারে, সুইং আছে বলে। 6 নম্বর ওয়ার্ড এবং 2 নম্বর ওয়ার্ডের যে অনুশীলন সেটা শুরু হয়ে গেছে। আপনারা যারা খেলেন তারাও অনুশীলন শুরু করে দেন, আর মাত্র সময় নেই, একদিন মাত্র সময় আছে, তারপরেই মাঠে গড়াবে ব্যাচ-২০ প্রিমিয়ার লীগ আয়োজনে ব্যাচ-২০ এসএসসি ব্যাচ। আমরা প্র্যাকটিস সেশন দেখতেছি, দারুণ শট এবং বিশাল একটি 6। আসলে প্রতিটা টিমেই কিন্তু আসলে ভালো ভালো ব্যাটিং আছে, বিশেষ করে ম্যাচে খেলার মতো ভালো বল ছিল। আজকে এই পর্যন্ত, আগামী দিনের ভিডিওতে আপনাদের আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং অবশ্যই খেলা দেখতে আসবেন। খেলা শুরু হবে 17 তারিখে সকাল এবং দুপুর দুইটা ম্যাচ শুরু হবে। অবশ্যই আসবেন খেলা দেখতে, এত সুন্দর একটি আয়োজন হচ্ছে। অনেকদিন পর ক্রিকেট আবারও মাঠে ফিরতেছে। প্রতিটা ওয়ার্ডের প্লেয়াররাই কিন্তু এখানে অংশগ্রহণ করবে। আপনারাও আসবেন, দেখবেন, ভালো লাগবে। যারা ক্রিকেট ভালোবাসেন তারা অবশ্যই আসবেন। ব্যাচ-২০ প্রিমিয়ার লীগ আয়োজনে ব্যাচ-২০ এসএসসি ব্যাচ।
তাদের সুন্দর একটি আয়োজন অবশ্যই দেখতে পারবেন। আর আল্লাহ পাক যদি চায় অবশ্যই কিছু ম্যাচের ভিডিও অবশ্যই করব, কারণ আপনারা জানেন যে জীবন জীবিকার জন্য আসলে পূর্ণাঙ্গভাবে ভিডিও করতে পারি না। আর যতটুকু সময় পাই ভিডিও করার চেষ্টা করি, আপনাদের সামনে আসার চেষ্টা করি, কিন্তু অনেক সময় হয় না, প্রপারলি আসলে দেখাতে পারি না। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ যতটুকু পারি আপনাদের জন্য একটু হলেও চেষ্টা করি। আর চেষ্টাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ জীবন জীবিকার জন্য আসলে পূর্ণাঙ্গ ভিডিও করতে পারি না। আর যতটুকুই পারি আপনাদের জন্য চেষ্টা করি ভিডিও বানাতে। আপনারা অবশ্যই ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আরও সামনে ভালো ভালো ভিডিও বানাতে পারি, আপনাদের সাথে থাকতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খেলা যেহেতু শুরু হয়ে যাবে 17 তারিখে, অবশ্যই খেলা দেখতে আসবেন মেহেরপুর বয়েজ স্কুল খেলার মাঠ। এই খেলার মাঠে অবশ্যই আসবেন খেলা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।